দাদা, আজি তোমার কোন পার্টির পক্ষ থেকে এই অনুষ্ঠান আয়োজন করেছেন?
আজি হামরা অল কামতাপুর স্টুডেন্ট ইউনিয়ন আকসু ছাত্র সংগঠনের তরফ থাকি আজিকার এই উবজন দিন পালন আর কি।
আচ্ছা, কততম উবজন দিন?
15তম উবজন দিন।
আচ্ছা, শুরুতে কি ছিল আর শেষ অবধি কি কি থাকিবে?
শুরুতে প্রথমে হামরা প্রথম পর্ব যেটা হছে সেটা হইল প্রথমে হামরা ফ্ল্যাগ হোস্টিং করনি।
আচ্ছা।
এরপরে শহীদ স্মরণ, মানে হামার যে কামতাপুরী বীর যে শহীদ হইছে, সেলাক হামার শ্রদ্ধা জানানি।
আচ্ছা, তারপরে?
তারপরে নানান হামার সাংস্কৃতিক অনুষ্ঠান।
আচ্ছা।
মধ্যে দিয়ে আর কি চলে।
আচ্ছা, আজকের এই মানে তোমার উবজন দিনের পাক থাকিয়া কি কি কর্মসূচি নেওয়া হবে?
আজিকার এই উবজন দিনের পাক থাকি কর্মসূচি হইল, মূলত আমার যে অল কামতাপুর স্টুডেন্ট ইউনিয়ন আকসু ছাত্র সংগঠন প্রত্যেক বছর, মানে একটা সংবিধান মোতাবেক প্রত্যেক 2 বছর পর পর কমিটিটা রিশাফলিং হয়। তো আজ কমিটিটা রিশাফলিং করা হইল।
আচ্ছা, আচ্ছা, এই কমিটির কাজ কি করিবেন তোমরা?
এই কমিটির কাজ কি, তোমরা তো দীর্ঘদিন থেকে জানেন কি যে আকসুর লক্ষ্য উদ্দেশ্য কি। আকসুর লক্ষ্য উদ্দেশ্য একটাই, যে কামতাপুরী ভাষা সাংবিধানিক স্বীকৃতি নাগে, তার সাথে কামতাপুর রাজ্য পুনর্গঠন, তার সাথে আরও কামতাপুরী জনজাতি মানে এটে যত শিক্ষিত ছাওয়া ছোট আছে ইমেলার কর্মসংস্থানের ব্যবস্থা করি দেওয়ার নাগে।
আচ্ছা, তো তোমরা তো আকসুর পাক থাকিয়া রেল রুকো আন্দোলনও অবধি করিছেন, তারপরেও তো কোনো সুরাহা হয়নি। কি ভাবেছেন, কতদিনে হবে তোমার এই সুরাহা?
কারণ দীর্ঘদিন থাকি আমরা আন্দোলন করি আসছি এবং আকসুর তরফ থাকি রেল রোকো করা হয়েছে, কিন্তু এই সুরাহা নাই মিলে সেটাও না হয়। কারণটা হচ্ছে হামার যে এই যে ছাত্র সংগঠনটা, তো মূলত বর্তমান সময়টা তোমরা দেখির পাছেন যে হামার এই ছাত্র পরিস্থিতিটা কি চলেছে, শিক্ষা ব্যবস্থাটা কি চলেছে। তো সেই ক্ষেত্রে হামরা যাতে এই শিক্ষা ব্যবস্থাটা যাতে যেরকম আছে তের থেকে যাতে আরও ভালো হয়, দ্বিগুণ হয়, এবং যাতে আরও তার সাথে হামরা আকসুর তরফ থাকিয়া সোক কামতাপুরী জনজাতি যে ছাওয়াগিলা আছে, শিক্ষিত ছাওয়া, সেগুলোকে আমরা আহ্বান করি যে তোমরা আইসো, আকসু ছাত্র সংগঠনত জয়েন করো এবং আকসু সংগঠনটা যাতে আইসে দিনে ভই ভই করে উঠে এবং আগত যে আন্দোলন দেখছেন তার থেকেই যাতে আমরা তীব্রতর তীব্র আন্দোলন করির পারি, এইটাই আর কি আমার।
আচ্ছা, আকসু তো একটা ছাত্র সংগঠন, সেই জায়গায় দাঁড়িয়ে তোমার কামতাপুরী ভাষায় কিছু স্কুল দেওয়া হয়েছে পঠন পাঠনের জন্য, এই বিষয়টা নিয়ে তোমার কি চিন্তাধারা আছে?
মূলত তোমরা দেখির পাছেন এই কামতাপুরী ভাষাটা কি করিয়াছে, কারণ বর্তমান যে সরকার, বর্তমান দুই সরকার, দিল্লি কেন্দ্রিক সরকার ও কলকাতা কেন্দ্রিক সরকার, এই ভাষাটা মূলত ডিভাইডেড করি দিছে। যে একটা দিছে হামার জলপাইগুড়ির দিছে কামতাপুরী ভাষা একাডেমি, আর কুচবিহারত দিছে রাজবংশী কালচারাল বোর্ড। ঠিক আছে, মানে হামার কি করছে, হামার একে বংশের দুই ভাই ভাগ করি দিছে। ঠিক আছে, তো এই ক্ষেত্রে হামরা যে বর্তমান যে দেখির পাছি ভাষা, ঠিক আছে, তো সেটা মূলত কামতাপুরী ভাষার যেটা স্কুল দিছে, এইটাতে হামার সন্তুষ্ট না। কারণ কি, হামরা এই কামতাপুরী ভাষা তখনই ইমরা স্কুল দিবে, তখনই এই কামতাপুরী ভাষা আমার কার্যকারিতা হবে, যখন আমরা কামতাপুরী ভাষাটা সংবিধানের অষ্টম তপশিলিত অন্তর্ভুক্ত করি পামু। আর বর্তমানে এটা রাজনৈতিক একটা চলেছে, কারণ তোমরা দেখিরে পান যে আজকালকার রাজনীতিটা কি, আজকালকার একটা যে কোনো শিক্ষা থেকে শুরু করে যে কোনো ক্ষেত্রে চারিপাকে রাজনীতি।
আচ্ছা।
তো এইটাই আর কি।
আচ্ছা, তো তোমার আকসুর পাক থেকে আগামী দিনে কি কর্মসূচি নিবেন?
আজি হামরা কমিটি রিশাফলিং হইল, আইসে দিনে হামরা কেন্দ্রীয় কমিটি বসিমো, কেন্দ্রীয় কমিটি বসিয়ে সিদ্ধান্ত নিমো যে হামরা এর পরবর্তীতে হামরা কি আন্দোলনত যামু।
আচ্ছা, আজকের কমিটির সভাপতি সম্পাদক কায় কি দায়িত্ব পাইল, যদি একটু নামগুলো কন।
আজি কোনা কমিটি আকসু অল কামতাপুর স্টুডেন্ট ইউনিয়ন কমিটি যে রিশাফলিং হইল, সভাপতি মোক নির্ধারিত করছে রাকেশ বর্মন, সেক্রেটারি উত্তম বর্মন, আর ট্রেজারার রাহুল বর্মন।
আচ্ছা, তো আগামী দিনত কি তোমরা একটা এই আলাদা রাজ্য, সেই আলাদা রাজ্যের জন্য কি বড়সড় কর্মসূচি নিবেন?
এটা তো স্বাভাবিক, কারণ হামরা বড়সড় কর্মসূচি তো নিমই। কারণ কি, হামরা উত্তরবঙ্গের ছাওয়া, হামাক আজি হামার নিজের জাগাত হামরা নিজে পরাধীন। কেনে হামরা নিজের জাগাত নিজে পরাধীন? ভারতবর্ষ গণতান্ত্রিক দেশ, গণতান্ত্রিক দেশে সবার অধিকার আছে গণতান্ত্রিকভাবে বাঁচিবার তানে। তাহলে হামরা কেনে গণতান্ত্রিক দেশের ছাওয়া হয়ে হামরা গণতান্ত্রিকভাবে বাঁচিবার পারি না হয়? হামরা কেনে পরাধীন? এর জবাব হামরা দুই সরকারেরটে চান্দাই, কলকাতা কেন্দ্রিক সরকার আর দিল্লি কেন্দ্রিক সরকারেরটে। সেই ক্ষেত্রে এই কামতাপুর রাজ্য পুনর্গঠন আর কামতাপুরী ভাষার সাংবিধানিক স্বীকৃতির জন্যে যতদিন পর্যন্ত হামাক ইল্লা করি না দেয়, ততদিন পর্যন্ত আমরা দীর্ঘ বৃহত্তর থেকে বৃহত্তর আন্দোলনত যামু। আর এই বৃহত্তর থেকে বৃহত্তর আন্দোলনত যদি কলকাতা কেন্দ্রিক সরকার আর দিল্লি কেন্দ্রিক সরকার কোনো হস্তক্ষেপ করে, অল কামতাপুর স্টুডেন্ট ইউনিয়ন ইয়াক ছাড়ি দিয়ে কথা কবার না হয়। কারণ হামরা গণতান্ত্রিক আন্দোলনকারী, গণতান্ত্রিকে বিশ্বাসী, সংবিধানে বিশ্বাসী, দীর্ঘদিন থেকে গণতান্ত্রিক আন্দোলন করি যাচ্ছি, সংবিধানে আন্দোলন করি যাচ্ছি, কোনো অসাংবিধানিক অগণতান্ত্রিক হামরা কোনো কিছু করি যাচ্ছি না। এই ক্ষেত্রে যদি ইল্লার বিরুদ্ধে সরকার কোনো পদক্ষেপ করে, হামরা এর পরে এর বিরুদ্ধে হামরা বড়তর বড় স্টেপ হামরা নিমো। আইসে দিনে হামরা বৃহত্তর বৃহত্তর আন্দোলনে হামরা যামু। সেই ক্ষেত্রে অল কামতাপুর স্টুডেন্ট ইউনিয়ন আকসু সব কামতাপুরীর মানসি, আই ভাই, দাদা ভাই যা আছে, তার সাথে শিক্ষিত ছাওয়া সোগাকে আহ্বান করি, আইসো আকসু ছাত্র সংগঠনত জয়েন করো। কারণ আকসু ছাত্র সংগঠনে একমাত্র এটেকার শিক্ষা ব্যবস্থা, কর্মসংস্থানের ব্যবস্থা করে দিবার পাবে। কারণ কেনে এটেকার ছাওয়া ছোটোর জন্যে কলকাতা কেন্দ্রিক দল আর দিল্লি কেন্দ্রিক দল ভাবে না। কারণ আজি তোমরা দেখিরে পান যে শিক্ষা ব্যবস্থা আর কর্মসংস্থানটা কি হয়ে আছে। আজি এটেকার ছাওয়া, হামার একটা শিক্ষিত ছাওয়া আছে, তবু উমরে কি নানান অজুহাত, যে কোনো কর্মসংস্থানত যায় কি করছে, যে কোনো একটা অজুহাত দেখে উহাক ডিসকানেক্ট করে দিয়েছে, মানে উহাক বাতিল ফেলাছে। এর কারণটা কি? জানে যে ওইটা হইছে এই মাটির ছাওয়া, উহাক ওই চান্সটা দেওয়া যাবার নয়। তো এইটাই হচ্ছে ব্যাপার। এইগুলার জন্যে আমার আকসু সংগঠন, আকসু আন্দোলন করা দরকার। আর আইসে দিনে এগুলা নিয়ে আকসু বৃহত্তর থাকি বৃহত্তর আন্দোলনে নামবে।
আচ্ছা, তোমার নাম, তোমার পরিচয়?
মুই অল কামতাপুর স্টুডেন্ট ইউনিয়ন প্রেসিডেন্ট, মোর নাম রাকেশ বর্মন।